গতকাল টিনার একটা ভিডিও দেখলাম। টিনার ভিডিওতে অনেক কথা বলল বা কিছু কথা বললো এমন, যেটা মানে শুনে আমার সত্যি একটা মিক্সড ফিলিং হলো। মানে খুব খারাপও লাগছিল, খুব অবাকও হচ্ছিলাম, হাসি পাচ্ছিল, রাগও হচ্ছিল। আর এই বিষয় নিয়ে ওকে কিছু কথা বলার আছে আর ওকে কিছু প্রশ্ন করার আছে, ঠিক আছে। এবং ও কেন ওই কথাগুলো বলেছে তার কারণটা তো জেনে গেলাম সন্ধেবেলা ইনস্টাগ্রামে দুটো ভিডিও দেখে। যাই হোক, আমি ওই বৌদিবাজকে নিয়ে কিছু বলবো না। তো আমি জানি যে টিনা কোনো কন্ট্রোভার্সি ভিডিও দেখে না, বাট যদি আমার এই ভিডিওটাও দেখে থাকে তাহলে তো খুবই ভালো। না দেখে থাকলে আপনারাই শুনুন কি বলছি, এবং আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তো যে কথা এবং প্রশ্নগুলো ওকে করার আছে সেইগুলো হচ্ছে যে, আচ্ছা টিনা, তোমার জীবনে যখনই কোনো সমস্যার সৃষ্টি হয় তখন কি তোমার কি মনে হয় যে সবসময় একটাই সলিউশন, যে ছেড়ে দেব বা ছেড়ে চলে যাব? তোমার বিবাহিত জীবনে কিছু সমস্যার সৃষ্টি হয়েছিল, ডেফিনেটলি তার জন্য তোমাকে আমি একা দায়ী কোনোদিনই করিনি, না তো করব। তার জন্য তুমি এবং তোমার হাজব্যান্ড দুজনেই দায়ী। তুমিও পোস্টপার্টাম ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছিলে, যেটার জন্য তুমি ডেফিনেটলি মানে তুমি তো আর নিজে থেকে পোস্টপার্টাম ডিপ্রেশন ক্রিয়েট করোনি, সেটা হয়ে যায়। বেশিরভাগ মেয়েদেরই বাচ্চা ডেলিভারির পর পোস্টপার্টাম ডিপ্রেশন হয়, যে ডিপ্রেশনটা নিয়ে আমাদের ইন্ডিয়ান সোসাইটিতে অ্যাওয়ারনেস ভীষণই কম, নেই বলা যেতে পারে, ঠিক আছে। তো তখন তুমি যে সময়টা, যে অ্যাটেনশনটা তোমার হাজব্যান্ডের থেকে চাইছিলে সেটা তুমি পাচ্ছিলে না, তোমার হাজব্যান্ড দিচ্ছিল না, এবং তোমার শাশুড়িও সেই বিষয়টাতে মানে আরও বেশি জল ঢালছিল, ঠিক আছে। মানে এমনি তুমি একটা ফেজের মধ্যে দিয়ে যাচ্ছিলে, তোমার শাশুড়ি তার উপর সেই পার্সোনাল স্পেসটা দিচ্ছিল না। আমি বরাবরই বলে এসেছি এই কথাটা, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি একা দায়ী নও বা তুমি একা দোষী নও, কিন্তু সেই প্রবলেমটা অন্যভাবেও সলভ করা যেত। তবে তুমি কি সলিউশন ভেবেছো যে তুমি ছেড়ে চলে যাবে, সংসারটা ছেড়ে বেরিয়ে যাবে। এখন বর্তমানে তোমার জীবনে যে আর একটা সমস্যার সৃষ্টি হয়েছে, যে সমস্যাটা তুমি নিজেই সৃষ্টি করেছো, এমন না যে তোমার সাথে বৌদিবাজটার অন্য কেউ আলাপ করিয়ে দিয়েছে। তোমার কাছে একটা সময় তোমার হাতেই কন্ট্রোলটা ছিল, তুমি চাইলেই ওকে ব্লক করে দিতে পারতে, করোনি। কারণ যে অ্যাটেনশনটা তুমি তোমার হাজব্যান্ডের থেকে পেতে চাইছিলে সেই অ্যাটেনশনটাই ভার্চুয়ালি তুমি অন্য একজন পুরুষের থেকে পাচ্ছিলে। তাই তোমার মনে হচ্ছে বিষয়টাকে কন্টিনিউ করি বা শুনি, বা তোমার শুনে হয়তো ভালো লাগছিল, তুমি একটা মোহমায়ার জগতে আটকে আবদ্ধ আবদ্ধ হয়ে গেছিলে, এটাই বলা বেস্ট হবে, আবদ্ধ হয়ে গেছিলে।
এবার তারপরেও এমন না যে তুমি মানে চ্যাট অবধি সীমিত ছিলে, তারপরেও তুমি তোমার এই ভ্লগিং চ্যানেলে এই ভিডিও করে একটা কাগজ দেখিয়ে বলেছো যে তোমার তুমি মানে যে মানুষটা কে তুমি ভালোবেসেছো বা তোমাকে যে মানুষটা ভালোবাসে সে তোমার পাশে আছে। যাই হোক, তো ভুল তুমি তো করেছো। এই বিষয়টা, পুরো বিষয়টা বৌদিবাজকে নিয়ে যা যা আজকে ঘটছে তার মূল কেন্দ্রবিন্দু তুমি। তো এখনও দাঁড়িয়ে তোমার মনে হচ্ছে যে এটা এই প্রবলেমটার একটাই সলিউশন, সেটা হচ্ছে তোমার কর্মক্ষেত্র মানে ইউটিউব, সেটা তুমি ছেড়ে চলে যাবে। তুমি না একটা কাজ করো, তুমি ইউটিউব, তোমার ব্যবসা, তোমার সমস্ত যা কিছু কাজকর্ম আছে সেগুলো সব ছেড়ে দাও তুমি, ঠিক আছে? ছেড়ে দিয়ে তোমার ঘরের একটা কোনায় বসে থাকো। তুমি তোমার ফ্ল্যাটটাও ছেড়ে দাও, ছেড়ে দিয়ে তুমি তোমার বাবার বাড়িতে গিয়ে তোমার বাবার বাড়ির একটা ছোট্ট কোনায়, দরকার পড়লে সিঁড়ি ঘরে বসে থাকো, ছ মাস বসে থাকো। বসে দেখো যে তোমার জীবনটা ঠিক কীভাবে চলে, মানে সব কিছু ছেড়ে দিয়ে তোমার জীবনটা আরও বেটার হচ্ছে, নাকি তুমি যদি আজকে শক্ত হাতে পুরো হালটাকে সামলাও বা হাল ধরো, ঠিক আছে, নিজের হাল নিজেই যদি ধরো, বুদ্ধির সাথে যদি তুমি চলো, ঠিক আছে, নিজের পায়ের তলার মাটি, নিজের মাথার তলার ছাদ যদি তুমি আজকে শক্ত করো, সেটাতে তুমি বেটার থাকবে, নাকি সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে তুমি যদি একা একা বসে থাকো সেটাতে তুমি বেটার থাকবে। একবার ট্রাই করে দেখো, ঠিক আছে? তারপরে তুমি ছ মাস পর এসে রিভিউটা দিও। আসলে পুরোপুরি রিয়ালিটি চেক তোমার হয়নি। হ্যাঁ, তোমার উপর দিয়ে প্রচুর ঝড় ঝাপটা যাচ্ছে অবশ্যই, এটা তো ডিনাই করার বিষয় নয় একেবারেই। একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে তুমি যাচ্ছ, যেটার কিছুটা দায়ভার তো তোমার অবশ্যই অবশ্যই, কিন্তু তার মানে এই নয় যে তুমি তোমার কর্মক্ষেত্র ছেড়ে দেবে। That is not a solution. ঘটনাটা হচ্ছে তুমি খুব ভালো করেই জানো যে আজকে তুমি যে ভিউয়ারদেরকে বলছো যে তোমার ইউটিউবটা মনে হচ্ছে ছেড়ে দিতে হবে, সেখানে প্রচুর ভিউয়ার তোমাকে ডেফিনেটলি মোটিভেট করবে বা তোমাকে কমেন্ট সেকশনে বলবে যে না, তুমি ছেড়ে কোথাও যাবে না, বা কেউ কেউ হয়তো তোমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে হোক, ফোন করে হোক বলবে যে না, তুমি ছেড়ে কোথাও যাবে না, তুমি ভিডিও দাও। আর কেউ কোনো কোনো ভিউয়ার বা কিছু কিছু ভিউয়ার হয়তো এটা বলবে যে না, তুমি ছেড়ে চলে যাও, তোমার ভিডিও মানে তোমার ভিডিওর জন্য কি আমরা থোড়ি অপেক্ষা করে বসে থাকি, তোমার যেতে ইচ্ছে হচ্ছে তুমি যাও, ঠিক আছে। যারা ধরো তোমার সেভাবে ভালো চায় না বা তোমাকে সহ্য করতে পারে না, কিন্তু তুমি যখন আবার ভিডিও দেবে তখন এই সমস্ত পজিটিভ নেগেটিভ সমস্ত ভিউয়াররাই কিন্তু আবার তোমার চ্যানেলে গিয়ে ভিড় করবে, এবং সেটা তুমি খুব ভালো করেই জানো।
এবার কথা হচ্ছে যে তুমি যদি একটা নাইন টু ফাইভ জব করতে, যেখানে যে এই যে তুমি যখন তখন যে ভ্লগ দাও না, এরকমভাবে যদি তুমি একটা নাইন টু ফাইভ জবে যদি ছুটি নিতে চাইতে, তাহলে কি পারতে যখন তখন? তোমাকে একটা ছুটির জন্য তোমার ম্যানেজার বা বসের থেকে অ্যাপ্রুভাল নিতে হতো। আবার সেই ছুটিও ছুটিরও একটা লিমিটেশন থাকে, তার বেশি মানে পেড লিভ বা আর্নড লিভ যেটাকে বলে, সে আর্নড লিভেরও একটা লিমিটেশন থাকে। সেই লিমিটটা ক্রস করে গেলেই মাইনে থেকে টাকা কাটা হয়। আবার সিক লিভ, ধরো তুমি অসুস্থ হলে তুমি চাইলেই তুমি ডুব মারতে পারবে না, তোমাকে একটা সিক লিভ অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? সিক লিভে অবশ্য বেশিরভাগ ক্ষেত্রেই মানে ফার্স্ট প্লেস অ্যাপ্রুভাল হয়ে যায়, কারণ সিক মানুষ তো অসুস্থ বলে কয়ে হয় না। কিন্তু সেটাই সেই সিক লিভটা আবার দুই তিন দিনের বেশি হলেই মেডিকেল সার্টিফিকেট জমা দিতে হবে, প্রচুর রুলস অ্যান্ড রেগুলেশন। তাহলে তুমি যদি একটা নাইন টু ফাইভ জব করতে, তাহলে কি এই সুযোগ সুবিধাগুলো পেতে? পেতে না তো। এমন এমন তো নয় যে এই পৃথিবীতে তুমি একা একটা মেয়ে যে সেপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছে এবং ডিভোর্স কেসের মধ্যে দিয়ে যাচ্ছে, তা তো নয়। এমন প্রচুর ছেলে মেয়ে, মানে নারী পুরুষ নির্বিশেষে এমন প্রচুর মানুষ আছে যারা কিন্তু সেপারেশনের মধ্যে দিয়েও যাচ্ছে, যারা ডিভোর্স কেসের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু তাদেরকে তাদের নাইন টু ফাইভ জব যেটা ফুল টাইম জব, সেটাও তাদেরকে চালিয়ে যেতে হচ্ছে, কারণ তাদের কাছে তাছাড়া আর কোনো অপশান নেই। সেখান থেকেই তাদের লিভলিহুড আসে, সেখান থেকেই তাদের রোজগারের কি খাবে না খাবে, চলাফেরা, ভরণ পোষণ সব কিছু সেখান থেকেই আসে। ইভেন তাদের যে কেসগুলো চলে সেখান থেকেই, ওই ফুল টাইম জব থেকেই সে টাকাগুলো আসে। তাই তাদের কাছে আর কোনো অপশান নেই। তার বাইরেও পারিবারিক প্রচুর রেসপন্সিবিলিটি থাকে, সেটা পুরোটাই নাইন টু ফাইভ জব থেকে আসে এবং তাদেরকে সেটা চালিয়ে যেতে হয়। কখনো কখনো হয়তো মেন্টাল ওয়েলনেসের জন্য একটা দুটো ছুটি নিতে হয়, কিন্তু যখনই মন চাইলো তখনই সেই ছুটিটা নেওয়া যায় না। এবার সেই মানুষগুলো যদি তারা বারবার তাদের বসের কানের কাছে ঘেনায় যে দূর আমি কাজ করবো না ছেড়ে দেবো, দূর আমি কাজ করবো না ছেড়ে দেবো, বা তাদের ক্লায়েন্টের কাছে যদি গিয়ে বলে যে আমি আর এই চাকরি করবো না ছেড়ে দেবো, তাদের ক্লায়েন্ট তো কিছু বলবেই না। তার বস হয়তো প্রথম প্রথম তাকে রিটেন করার চেষ্টা করবে, পরে গিয়ে বলবে হ্যাঁ তুমি ছেড়ে দাও, আমি অন্য রিসোর্স হায়ার করে নেবো, ঠিক আছে। সুতরাং এই সবার কাছে এই সুযোগটা থাকে না যে সুযোগটা তোমার কাছে আছে। হ্যাঁ, ফ্লেক্সিবল ওয়ার্কিং আওয়ার, যখন খুশি ছুটি নেওয়া, এই ফ্লেক্সিবিলিটি তোমার শুধু তোমার কেন, প্রত্যেকটা ইউটিউবারদের কাছেই আছে যারা ইউটিউবটাকে অ্যাজ আ ফুল টাইম কাজ হিসেবে দেখে। তাই সেক্ষেত্রে এই যে বারংবার ছেড়ে দেবো, ছেড়ে চলে যাব, এটা কখনো কোনো সলিউশন না। না না, আমি তুমি যে বৌদি বাসটাকে ছেড়ে দিয়েছো সেটাকে আমি খারাপ ডিসিশন বলছি না, সেটা অবশ্যই একটা ভালো ডিসিশন, কিন্তু সেই ডিসিশনটা আগেই নিতে হতো। যখন তুমি নেওয়ার দরকার ছিল ডিসিশনটা, তখন তুমি নাওনি।
তখন তুমি একটা ভুল থেকে বেরিয়ে আসার জন্য তুমি আর একটা বড় ভুল করে বসলে। তুমি তোমার মনে হয়েছে তোমার হাজব্যান্ড তোমাকে কন্ট্রোল করতো, কিন্তু তুমি এটা ভুলে গেছো যে তোমার সাথে তোমার হাজব্যান্ডের সম্পর্ক শুধু সে তোমার হাজব্যান্ড সেটা না, সে তোমার সন্তানের বাবা, সেটা তুমি ভুলে গিয়েছিলে। সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসে তুমি যখন আর একটা সম্পর্কে গেলে, সেখানেও সে তোমাকে কন্ট্রোল করছে। তার নিজের মুখ থেকেই তো সে বলেছিল, একটা ভয়েস ক্লিপে তো শুনেছিলাম যে সে নিজেই বলছিল যে তোমার সমস্ত কিছু তার কাছে আছে এবং তুমি অনায়াসে সেই কন্ট্রোলটা হারিয়ে যেতে দিয়েছো, নিজের কন্ট্রোলটা নিজের কাছে রাখতে পারোনি, তার দোষটা তো তোমার। এই ক্ষেত্রে তো আমি অন্য কাউকে দোষ দিতে পারবো না। এই যে তুমি ভিডিওতে বললে যে তুমি একা একা তুমি কোথাও ঘুরতে যেতে চাইছো, তুমি পারবেও, কিন্তু তোমার বাড়ির লোক তোমাকে ছাড়বে না। হ্যাঁ, অবশ্যই বাড়ির লোক তোমাকে ছাড়তে চাইছে না, because তাদের সেই কনফিডেন্সটা আসছে না তোমাকে ছেড়ে দেওয়ার। কিন্তু একটা সময় তারাই তোমাকে বাড়ি থেকে মেরে ধরে বার করে দিয়েছিল। সে তারপর তুমি কার বাড়িতে ছিলে, আত্মীয়র বাড়ি ছিলে না অন্য কারোর বাড়িতে ছিলে, সেটা দেখার দরকার নেই, বা সেটা এই বিষয় এই বিষয়টাতে ওই বিষয়টা নিয়ে আমি কিছু বলতে চাইছি না এখন। কিন্তু সেই সময় তোমাকে সেই মানুষগুলোই বাড়ি থেকে বার করে দিয়েছিল মেরে ধরে, ঠিক আছে? আজকে তারা তোমাকে যেতে দিতে চাইছে না কোথাও, কনফিডেন্স পাচ্ছে না। কেন? তার কারণ তারা আর উটকো কোনো ঝামেলা আনতে চাইছে না। তুমি যদি একা ঘুরতে গিয়ে আর একটা কোনো ঝামেলায় পড়ো, তখন তারা সাফার করবে, তারা নিজেদের সেই সাফারিংটা চাইছে না। আজকে তুমি তাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট, বা তারা তোমাকে সেই ইম্পর্টেন্সটা দিচ্ছে, তোমার জন্য তোমার মা সময় ব্যয় করে, মানে কি বলবো, একটা খাটাখাটনি করে তার বাড়ি থেকে তোমার ফ্ল্যাট অবধি আসছে, তোমার তুমি যেদিন লাইভ করো তোমাকে হেল্প করার জন্য। কেন আসছে? Because you are earning money and you are contributing that to them, ঠিক আছে? না না, আমি বলছি না বিষয়টা খারাপ। যখন আমি যখন কলেজে উঠলাম, তখন আমার কলেজে প্রফেসর থেকে শুরু করে প্রত্যেকটা প্রাইভেট টিউটর আমাদের সমস্ত ব্যাচমেটদেরকে একটা কথাই বারবার বলতো যে তুমি ক্লাস টেনের বোর্ড এক্সামে কি রেজাল্ট করেছো, টুয়েলভের বোর্ড এক্সামে কি রেজাল্ট করেছো, সেটা ভালো না খারাপ, কটা স্টার পেয়েছো, কটা লেটার পেয়েছো, এটা ডাজেন্ট ম্যাটার। তোমাকে কারেন্টলি তুমি এখন যে পড়াশোনাটা করছো বা তুমি যে লাইফটাতে এখন এন্টার করেছো, সেটা হচ্ছে কলেজ লাইফ, এটা তোমার জীবনের খুব ক্রুশিয়াল একটা পিরিয়ড। এই সময় তোমাকে মন দিয়ে পড়াশোনা করতে হবে, তোমাকে প্যাশনেটলি পড়াশোনা করতে হবে। তোমার এই কনসেন্ট্রেশন, তোমার এই প্যাশনটা ডিসাইড করবে যে তোমার ফিউচারটা বা তোমার ভবিষ্যৎটা অন্ধকার হবে নাকি খুব উজ্জ্বল হবে। যদি খুব উজ্জ্বল হয়, তোমার মা বাবা ভীষণ প্রাউড ফিল করবে, তুমি নিজে ভীষণ স্যাটিসফাইড হবে। আর যদি উজ্জ্বল না হয়, তখন তুমি তো স্যাটিসফাইড ফিল করবেই না, তোমাকে তো প্রচুর হার্ডলস পেরোতেই হবে। তোমার মা বাবাও তোমাকে প্রশ্ন করবে যে তুই কী করলি, তুই জীবনে কী করলি। তাই মা বাবার কাছেও প্রমাণ করতে হয় নিজের ক্যাপাবিলিটি। তাই এই বিষয়টাতে শুধু তোমার মা বাবা একা নয়, এখানে মোরাললেস প্রত্যেকটা মা বাবাই তাদের ছেলে মেয়েদের থেকে কিছু না কিছু এক্সপেক্ট করে, কিছু না কিছু, ঠিক আছে? হ্যাঁ, নিজের জন্য দেখভাল, তাকে দেখভাল করবে ছেলে মেয়ে উল্টে, সেটা হয়তো এক্সপেক্ট বেশিরভাগ ক্ষেত্রেই করবে না, কিন্তু কিছু না কিছু এক্সপেক্ট করে। তোমার মা বাবাও তোমার থেকে সেই এক্সপেকটেশনটা রেখেছে তুমি যখন সংসার থেকে বেরিয়ে এলে। তাই আজকে তুমি টাকা পয়সা দিচ্ছ বা আজকে তুমি কিছু কন্ট্রিবিউট করছো বলে তারা হয়তো তোমাকে সেই প্রায়োরিটি দিচ্ছে। যদি তুমি না দিতে বা তুমি যদি কন্ট্রিবিউশনটা তোমার না থাকতো, তোমাকে তারা এই প্রায়োরিটি দিত না, ঠিক আছে? তাই তোমার নিজের ভালোটা নিজেকেই বুঝে নিতে হবে। তোমার তুমি কোনটাতে ভালো থাকবে, কোনটাতে ভালো থাকবে না, এবং তোমার ভবিষ্যতের জন্য কোনটা ভালো সেটা তোমাকে বুঝতে হবে, তোমাকে। আর যখন কেউ ভালো উপদেশ দেয়, সৎ উপদেশ দেয়, তখন সেটাকে একসেপ্ট করতে শেখো, সেটাকে মাথা পেতে নিতে শেখো। সে তুমি সেটা কতদূর এক্সিকিউট করতে পারবে কি পারবে না সেটা অনেক পরের কথা, কিন্তু সৎ উপদেশ, ভালো কথা, ভালো উপদেশ, কারোর ভালো সাজেশন, অ্যাডভাইস, এগুলোকে অ্যাকসেপ্ট করতে শেখো। তুমি ক্যারিয়ার ওরিয়েন্টেড নও, তুমি অ্যাসপিরেশনাল নও, তুমি অ্যাম্বিশাস নও, সেটা খুব ভালো করে জানি। তোমাকে এখন ঠেলায় পড়ে এগুলো করতে হচ্ছে, ঠেলায় পড়ে তোমাকে আর্ন করতে হচ্ছে। তুমি সবসময় চেয়েছিলে একটা সুখী গৃহিণী হতে, ঠিক আছে? সেই সুযোগটা তোমার কাছে ছিল। তুমি যখন তোমার সংসারে ছিলে, যে সংসারে যেই সংসারে থেকে তুমি তোমার সন্তানকে জন্ম দিয়েছো, ঠিক আছে, সেই সংসারে থেকে তোমার ওই সুযোগটা ছিল। তার কারণ সেখানে তোমার কোনো কম্পিটিটার ছিল না, তোমার কোনো যা ভাসুর কিচ্ছু ছিল না, দেওর যা এগুলো কিচ্ছু ছিল না। অনেক মেয়েদের আবার এই সমস্যাগুলোও থাকে, টক্সিক যা ভাসুর, মানে শ্বশুর শাশুড়িও টক্সিক, বড় টক্সিক, যা ভাসুরও টক্সিক, ঠিক আছে? তোমার এইটাও ছিল না, তুমি সেখানে একা একা ছিলে, একটাই ছেলের বউ ছিলে, ঠিক আছে? কিন্তু তোমার বরাবরই মনে হয় যে কোনো প্রবলেম সৃষ্টি হলে জীবনে একটাই সলিউশন, ছেড়ে দেবো। ছেড়ে দেওয়াটা কোনো সলিউশন হয় না, লড়ে যেতে হয়, ঠিক আছে? নিজের একটা গোল সেট করে লড়ে যেতে হয়। তুমি যে ভুলগুলো করে ফেলেছো সেই ভুলগুলো তো আর তুমি ইরেজ করতে পারবে না, তার কারণ আমরা যত বড় হই আমাদের পেন্সিল থেকে পেনে পরিণত হয়, ঠিক আছে? এবং পেন দিয়ে একবার যখন কেউ লেখা শুরু করে তখন সেই পেনের একটা ভুল কিছু লিখলে সেটাকে আর ইরেজ করা যায় না। খুব বড় জোর হলে একটা স্ট্রাইক মেরে বেরিয়ে যেতে হয়, নাহলে যারা হিজিবিজি হিজিবিজি করে কাটে তাদের পুরো দেখতে নোংরা হয়ে যায় ওই লেখাটা, ঠিক আছে? সুতরাং তুমি তোমার অতীতে যে ভুলগুলো করেছো সেগুলোকে তো আর ইরেজ করতে পারবে না। তুমি একটা কাজই করতে পারবে এখন, সেটা হচ্ছে তোমার জীবনের ভবিষ্যতে যেন আর এরকম বড় ভুল না হয় সেটা মাথায় রাখতে হবে। এবার তোমার যদি মনে হয় যে আমি সব জানি, আমি সব জানতাম, আমি যা ভালো বুঝবো তাই করব, আমার যা আছে আমি এতেই ভালো আছি, ঠিক আছে, তাহলে তুমি করতেই পারো। কিন্তু পরবর্তীকালে আবার ইউটিউবে সেকেন্ড টাইম এসে আর বলে বলতে এসো না যে আর ভালো লাগছে না। তখন তোমার এই ভালো লাগছে কাহিনী আর কেউ শুনবে না, নো ওয়ান।
কারণ ন্যাড়া বেলতলায় একবার যায়, তুমি দুইবার গেছো। কে বলেছিল সেকেন্ড টাইম যেতে? কেউ বলেছিল? বলেনি তো। আসলে তুমি শুধু একা নও, তোমার মতো এমন প্রচুর ইউটিউবে ক্রিয়েটার আছে যাদের নিজস্ব এডুকেশনাল কোয়ালিফিকেশন নেই, আর না তো মার্কেটে নেমে একটা ফুল টাইম, ভালো ফুল টাইম একটা চাকরি খোঁজার মতো অকাত আছে। তোমরা সোশ্যাল মিডিয়াটাকে অনেকটাই TAKEN FOR GRANTED ধরে নিয়েছো। তোমরা বুঝে গেছো তোমরা এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এসে যা দেখাবে অডিয়েন্সরা সেটা দেখতেই চলে আসবে। এই কারণে তোমাদের যে পার্সোনাল লাইফ সেটাকে তোমরা প্রফেশনাল লাইফ হিসাবে ধরে নিয়েছো যে এইটাই আমি প্রফেশনে দেখাবো, এখান থেকেই আমার টাকাটা আসবে। যদিও তুমি খুব একটা বেশি পার্সোনাল লাইফ দেখাও না, কিন্তু একটা সময় তো দেখিয়েছিলে যেটার কোনো প্রয়োজন ছিল না। তো যাই হোক, ভুল তুমি অবশ্যই করেছো, তোমার ভুলটাকে ঢাকা ধামাচাপা তো দেওয়া যাবে না। তুমি ঢাকা দিলেও কিছু হবে না, আমি ঢাকা দিলেও কিছু হবে না। আর যদি কেউ তোমার ভুলগুলোকে এটা বলার চেষ্টা করে যে অল্প ছোট্ট ভুল, না না ছোট্ট ভুল না, এত বড় ভুল, <laughs> যথেষ্ট বড় ভুল এটা। হ্যাঁ, সুতরাং তোমাকে এখন একটা দিকে ফোকাস রাখতে হবে। তুমি ক্যারিয়ারিস্টিক নও, বাট স্টিল তোমাকে ক্যারিয়ারিস্টিক এবার হতে হবে। হ্যাঁ, এটা কাইন্ড অফ একটা চ্যালেঞ্জ। হ্যাঁ, তুমি নিজের মানে মানুষ নিজে সহজে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে না বা নিজের লাইফে নিজেই চ্যালেঞ্জ তৈরি করে না, বাট তুমি তোমার লাইফে বিভিন্ন চ্যালেঞ্জেস সৃষ্টি করেছো। তাই সেই চ্যালেঞ্জগুলোর সাথে মোকাবিলা করতে গেলে তোমাকে ক্যারিয়ার ওরিয়েন্টেড হতে হবে, তোমাকে অ্যাসপিরেশন আনতেই হবে, কিছু করার নেই। কারণ আজকেই যে তুমি যে মাঝ সমুদ্রে দাঁড়িয়ে আছো, এই মাঝ সমুদ্র অবধি হেঁটে তুমি একাই গেছো। তোমাকে হয়তো পেছন থেকে অনেকে ধাক্কা দিয়ে বলছে হ্যাঁ যা, হ্যাঁ যা, কারণ তাদের বেনিফিট ছিল। আবার তোমার তখন মনে হচ্ছিল যে হ্যাঁ তাই তো, হ্যাঁ উফ বাবা কি মধুর বাণী বলছে, যেতে বলছে আমাকে, যাই। তখন তোমার একবারের জন্য মনে হয়নি যে এই পৃথিবীতে অন্তত একটা মানুষ, একটা ছোট্ট একটা নিরীহ শিশু, একটা ছোট্ট প্রাণ তোমার ওপর ডিপেন্ডেন্ট। তোমার তখন মনে হয়নি। তখন তোমার কাছে প্রায়োরিটি পেয়েছিল তোমার নিজস্ব সুখ, স্বাচ্ছন্দ্য, তোমার স্বাধীনতা। না না, আমি একদম বলছি না যে একটা মানুষ, একটা মেয়ে যখন মা হয়ে যায় তার নিজস্ব কিছু থাকে না, অবশ্যই থাকে, অবশ্যই থাকে, কিন্তু তার জন্য এত বড় ভুল এটা কখনো অ্যাকসেপ্ট করা যায় না। তো যাই হোক, একটা কথাই বলবো, হার মানলে হবে না, তোমাকে এগিয়ে যেতে হবে, তোমাকে লড়তে হবে। হুম, যে লড়াইটা তুমি শুরু করেছো, যে রণক্ষেত্র তুমি তৈরি করেছো নিজের হাতে, সেই রণক্ষেত্রে দাঁড়িয়ে থেকে তোমাকে একা লড়াই করতেই হবে।
আর একটা সময় তুমি তোমার এই ভ্লগিং চ্যানেলটা যখন তুমি ক্রিয়েট করলে, শুরুর দিকে তুমি অনেক তো বড় বড় লেকচার দিয়েছিলে, তখন তোমার মধ্যে একটা সেলিব্রিটি সেলিব্রিটি ভাব ছিল। আজকে যে ফ্রাস্ট্রেশনটা তোমার চোখ থেকে বেরোচ্ছে, একটা সময় তোমার এই এই চোখে মুখেই খুব অহংকার দেখা যাচ্ছিল। সে অহংকারের সহিত তুমি কাগজ নাড়িয়ে নাড়িয়ে বলেছিলে যে যে মানুষটাকে আমি ভালোবেসেছি বা যে মানুষটা ভালোবেসে আমার পাশে আছে সে আমার মানে সে তোমার খারাপ সময় পাশে আছে, এরকম একটা কথা তুমি বলেছিলে। তুমি তার সাথে ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করেছিলে। তো সুতরাং ভিউয়ার্সদেরকে এক প্রকার তুমি গিলিয়েছিলে যে তোমার হাজব্যান্ডের থেকে সে বেটার, ঠিক আছে? তাহলে আজকে একটু হলেও তোমার উচিত তোমার কারেন্ট লাইফ আপডেট দেওয়ার। না তোমার পার্সোনাল কি ঘটছে সেগুলো পুরোপুরি বলতে হবে না, বাট কারেন্টলি তুমি জীবনের কোন পর্যায়ে দাঁড়িয়ে আছো সেটা তো সবাই দেখতে পাচ্ছে। বাট তোমারও উচিত ক্যামেরার সামনে অল্প হলেও সে একটা লাইফ আপডেট দেওয়ার সেই সমস্ত ভিউয়ারদেরকে, যেই সমস্ত ভিউয়ারদেরকে তুমি একটা সময় খাইয়েছিলে তোমার ওই মানুষটা যে ভালো তোমার পাশে আছে এগুলো যে খাইয়েছিলে, now this viewers deserve a life update from you. আর একটা কথা সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াটাকে না একদম মানে কি বলবো যাতা ধরে নিও না, ঠিক আছে? এই সোশ্যাল মিডিয়ার পেছনে যে মানুষগুলো বসে আছে না ব্যাক এন্ডে, হ্যাঁ, যারা সৃষ্টি করেছে এই সোশ্যাল মিডিয়াটাকে, তাদের দিমাগ না প্রচুর তেজ চলে। হ্যাঁ, তারা যদি কোনোদিন কোনো অ্যালগোরিদমের একটা স্লাইড চেঞ্জ করে দেয়, কোনোদিন যদি কোনো টেকনিক্যাল একটা স্লাইড চেঞ্জ করে দেয় না, তখন এই যে তোমাদের মতো এই ক্রিয়েটার, ঠিক আছে, শুধু তুমি একা নও, তুমি, তোমার লিগাল হাজব্যান্ড, আরও তোমাদের মতো আরও আরও আশেপাশে প্রচুর এরকম ক্রিয়েটার আছে, হ্যাঁ, তারা পুরো ধূলিসাৎ হয়ে যাবে। তাই নিজের একটা জায়গা তৈরি করার চেষ্টা করো। হ্যাঁ, পালিয়ে যাওয়া, ছেড়ে চলে যাওয়াটা is not an ultimate solution. যাই হোক, আমার মনে হয় ওকে এই কারভা সাচ এই কথাগুলো খুব কম মানুষই বলে বা বলে, হ্যাঁ, তাদের কথা হয়তো কোনো গ্রাহ্য করে না, because ও মনে করে ওই সব জানে, ও সব জেনে বসে আছে, হ্যাঁ, ও যা করছে সেটাই ঠিক। হুম, আর আমি এই বিষয়টা আরও ভালোভাবে বুঝলাম, কারণ আগে তো ওদের ভ্লগ আমি দেখতাম, তো তখন ওর মধ্যেই অ্যাটিটিউডগুলো ছিল যে না বাবা আমি যা করছি ঠিকই করছি, মানে ও কারোর কথা শুনবে না। হ্যাঁ, তারপরে ভাবলাম যে ও হয়তো শুধরেছে, ও হয়তো জীবনের এই এতগুলো ঠেক খেয়ে খেয়ে ও হয়তো অনেক কিছু জেনেছে। তবে একদিন আমি ও যখন বিজনেসটা শুরু করলো তখন আমার মনে হলো যে ফেসবুকে তো আরও প্রচুর বড় বড় গ্রুপ আছে, বিজনেস গ্রুপ, যেখানে কিনা একটা অ্যামাউন্ট, সার্টেন অ্যামাউন্টের টাকা দিয়ে জয়েন করলে একটা স্লট তারা পায়, প্রত্যেক দিন একটা লাইভ করার একটা পার্টিকুলার স্লট পায়। সেই স্লটে এসে আমি দেখেছি প্রচুর বড় বড় সেলাররা ওই টাইমে ওই গ্রুপগুলোতে লাইভ করে আজকে বেশ ভালো জায়গায় এস্টাবলিশড হয়েছে, ঠিক আছে। তো আমার তখন মনে হলো ওকে অ্যাডভাইস দিই, ঠিক আছে, যদি ওর ভালো লাগে। তো ওকে যখন আমি দিলাম, ওর লাইভে গিয়ে লিখলাম, ঠিক আছে, তখন ও ওর আনসারটা শুনে আমি তখন দেখলাম যে না না, এই টিনা আগের টিনাই আছে, এ পাল্টায়নি। হ্যাঁ, সেটা হচ্ছে যে না বাবা আমার দরকার নেই, আমি এখানে যা করছি এই আমার ভালো, আমার দরকার নেই। হ্যাঁ, তখন আমি বুঝলাম যে একে বোঝানো, একে ঠিক পথে হাঁটানো অত সোজা না। ও সেই দিনই ঠিক পথে হাঁটবে যেদিন ওর মনে হবে। হ্যাঁ, ওকে বুঝিয়ে সুঝিয়ে কিছু করানো বা ওকে ভালো কিছু সাজেশনস দেওয়া is waste of time and energy. না, আমার কথায় ওরকম রিপ্লাই দিয়েছে বলে আমার আমি রাগের থেকে বলছি না, বাট হ্যাঁ, একটা জিনিস আমি ওই বললাম, রিয়েলাইজ করলাম যে ও আগে যা ছিল এখনও তাই আছে। হ্যাঁ, বাকি ওর যা রিয়েলাইজেশান যেটুকু যা হয়েছে সেইটুকু হচ্ছে ও এই দেড় দুই বছরে যা ভুল ভ্রান্তি করেছে সেখান থেকে যা ঠেকগুলো খেয়েছে সেখান থেকে শিখেছে। বাদ বাকি এখনও ওর অনেক কিছু শেখার আছে, অনেক কিছু। ও এখনও অনেক বাস্তব জিনিস জানে না, ওর রিয়েল লাইফে ঠিক কী কী স্ট্রাগলস আসতে পারে, রিয়েল লাইফটা ঠিক কী, সেটা যে কোনো ওয়ান্ডারল্যান্ড নয়, কোনো ডিজনিল্যান্ড নয়, সেটা এখনও পুরোপুরি বোঝেনি, বুঝে উঠতে পারেনি। তবে আস্তে আস্তে ঠিকই বুঝবে। হ্যাঁ, ভগবান বুঝিয়েই ছাড়বে। ও মানুষের কথা বুঝুক না বুঝুক, ভগবান ওকে ঠিক বুঝিয়ে ছাড়বে। এনিওয়েজ, এটুকুই বলবো, ভালো থেকো আর নিজের মনটাকে শক্ত রেখো আর নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করো নিজেকে। হুম, আর সবসময় এড়িয়ে যাওয়া, চুপ থাকাটা খুব একটা স্মার্টনেসের লক্ষণ নয়। কিছু কিছু সময় মুখটা খুলতে হয় এবং ভালোভাবে, ঠিক আছে, নিজের জন্য স্ট্যান্ড নিতে হয়। এনিওয়েজ, আমার ভিডিওটা এত অবধি থাকলো। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। Thank you.